যদি একই লেটার, একই বর্ণগুলো গুণ করি, যেরকম এ গুণন এ, যদি একই বর্ণ গুণন করি তাহলে আমরা গুণি কয়টা এখানে, একটা দুইটা, তাহলে এটা লিখতে হবে এ স্কোয়ার হিসেবে। আগে কি করছি, যদি যোগ করা হয় একই বর্ণ যদি যোগ করি তাহলে লিখতে হবে 2a, একটা আর একটা দুইটা, আর এখানে তুমি গুণ করতেছো, গুণ করলে লিখতে হবে এ স্কোয়ার। এখন মনে করো যদি থাকে বি গুণন বি গুণন বি, তাহলে এখানে আবার গুণন করতেছি, তাহলে একটা দুইটা তিনটা, তাহলে লিখতে হবে গুণন যেহেতু করতেছি পাওয়ার হিসেবে লিখতে হবে বি কিউব বলি এটা, অথবা b to the power of 3। এখন যদি একই বর্ণ আবার যদি থাকে, মনে করো ওয়াই গুণন ওয়াই গুণন ওয়াই গুণন ওয়াই, তাহলে চারটা ওয়াই গুণন করতেছি সবগুলোর মধ্যে একটা একটা করে, তাহলে লিখতে হবে y to the power of 4। যদি আমাদের থাকে 2 টাইমস সি টাইমস গুণন সি গুণন সি, তাহলে এখানে যেহেতু দুই একটা সংখ্যা পূর্ণ সংখ্যা, দুইটা আগে লিখতে হবে, লিখে এই তিনটা যেহেতু আমি গুণ করতেছি তাহলে c to the power of 3 হবে, 1 2 3 যখন গুণ করি। আবার যদি যোগ করি তাহলে যোগ আর গুণনের পার্থক্যটা এখানে বুঝতে হবে, সি যোগ সি সমান, তাহলে একটা দুইটা তিনটা যোগ করতেছি, একটা সি দুইটা সি তিনটা সি, আমরা লিখি 3c।
আমরা যখন একই বর্ণ গুণ করি, সূচক বা Index হিসেবে চিন্তা করলে সূচকগুলো শুধু যোগ করলেই হয়। এখানে এ এর সূচক বা Index হলো 1, পরের এ এর সূচক বা Index হলো 1, 1 যোগ 1 হলো 2, তাহলে উত্তরে একটি এ এর সূচক বা Index হলো 2। আবার বি এর সূচক বা Index হলো 1, পরের বি এর সূচক বা Index হলো 1, এভাবে তিনটা 1 যোগ করলে হলো 3, তাহলে উত্তরে একটি বি এর সূচক বা Index হলো 3। এখানে y এর সূচক বা Index হলো 1, আবার পরে y এর সূচক বা Index হলো 1, এভাবে চারটা 1 যোগ করলে হলো 4, তাহলে উত্তরে একটি y এর সূচক বা Index হলো 4। লাস্ট ওয়ান, এখানে c এর সূচক বা Index হলো 1, এভাবে তিনটা 1 যোগ করলে হলো 3, তাহলে উত্তরে একটি c এর সূচক বা Index হলো 3।